আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আমরা একটা চরম উৎকণ্ঠার মধ্য দিয়ে গত রাত অতিক্রম করেছি। আমরা একটা শঙ্কার মধ্য দিয়ে আজকে সারাদিন এই বিনিয়োগ বাজার অতিক্রম করেছি। তবে দিন শেষে আমি অত্যন্ত কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যে বিনিয়োগকারীরা বাজারের উপরে আস্থা ফিরে পেয়েছে এবং বাজারে প্রচুর বায়ার রয়েছে এবং বাজার আজকে কারেকশনের পর বাজার একটা শক্তিশালী অবস্থানে ফিরে এসেছে। সেই জায়গায় আজকে আমরা দেখেছি ট্রানজেকশন হয়েছে প্রায় 1111 কোটি টাকা এবং অ্যাডভান্স হচ্ছে 117 কোটি টাকা এবং ডিক্লাইন হচ্ছে 242টি কোম্পানি। আমরা আজকে দেখেছি যে ব্লক মার্কেটে ট্রানজেকশন হয়েছে 36 কোটি টাকা, যেটা একটি খুব পজিটিভ সাইন বলে আমি বিশ্বাস করি। এবং আজকে আমরা যে কিছু বিষয় নিয়ে আলোচনা করবো তার গুরুত্বপূর্ণ অবস্থান থাকবে যে আমাদের যে ওয়াচ লিস্টের ফ্যাক্টরটা। আমরা বেশ কিছু কোম্পানি নিয়ে আপনাদের সাথে খুব খোলামেলা নিরন্তর আলোচনা করেছি এবং একদম খোলামেলা আলোচনা করেছি। এর চেয়ে বেশি খোলামেলা আলোচনা আমার মনে হয় এই ক্যাপিটাল মার্কেটে আর কেউ করে না। আমি এই জন্য আলোচনা করি because আমি মনে করি যে আমাদের এই পরিবারের সাথে অনেক নতুন বিনিয়োগকারী সংযুক্ত রয়েছেন, অনেক যারা রিসেন্টলি অ্যাডভান্স হয়েছেন, বিনিয়োগ বাজারে আকৃষ্ট হয়েছেন। আমি তাদেরকে অনুরোধ করব যে আপনাদেরকে এই স্লোগানটা শুধু ধারণ করবে, নো প্রফিট নো সেল। আর আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করার নির্দেশ করে না। আমাদের আলোচনা আপনার মানসিক শক্তিকে জাগ্রত করার জন্য বা আপনার চিন্তা শক্তিকে শক্তিশালী করার জন্য আমাদের আলোচনা আপনার পাশে অবশ্যই সবসময় অবিচল হিসেবে দাঁড়িয়ে থাকবে। এবং আমরা আজকে বেশ চারটি কোম্পানি নিয়ে আমরা শর্ট টার্ম চারটি কোম্পানি নিয়ে আলোচনা করব। মাথায় রাখবেন, আপনার কিন্তু অবশ্যই এন্ট্রি পয়েন্টটা জানতে হবে। আপনারা এই জায়গা থেকে অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে এন্ট্রি পয়েন্ট আপনাকে দেখতে হবে যে আমি কত দামে কোন টাকা আমাকে সংগ্রহ করলে আমি ফিউচার শর্টলি প্রফিট করতে পারবো। এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে যে শর্ট টাইম প্রফিটগুলো যারা করতে চায় তারা কিন্তু এক্সপার্টিস ছাড়া, যারা বিগিনার তারা কিন্তু এই জায়গায় আপনার পদক্ষেপ না নেওয়াই ভালো। সুতরাং আমরা যে সমস্ত কোম্পানি নিয়ে আলোচনা করি সেগুলো ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, যেন চোখ দেখবেন, সুদৃষ্টি রাখবেন, এগুলো বুঝতে হবে আপনার অনেক কিছু। পাশাপাশি আমাদের ওয়াচ লিস্টগুলো আমরা ভালো একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। বিগত সময় আমরা যেগুলো আজ থেকে 3-4 মাস আগে যেগুলো আলোচনা করেছি সেগুলো খুব ভালো অবস্থানে রয়েছে। এখনও আমরা যেগুলো সব রিসেন্টলি আলোচনা করছি সেগুলো খুব ভালো অবস্থানের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা বাজারে এই অবস্থায় সব শঙ্কা গুজব মুক্ত হয়ে আজকে বাজারে যে টার্নওভার হয়েছে সেটা অত্যন্ত আশার খবর এবং বাজার প্রচণ্ড শক্তিশালী হয়ে সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছে। সেই ব্রত বা সেই আশা নিয়ে আমরা এগিয়ে চলছি এবং আমরা সে বিশ্বাস করি। এবং সরকারের যে দিক নির্দেশনা বা স্ট্রাকচার রয়েছে বা যে পদক্ষেপ সেগুলো আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আজকে যে বিষয়টা দেখেছি যে সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সঙ্গে একটা বৈঠক করে সামনের দিকে নির্বাচনমুখী সরকার হয়েছে এবং জনগণকে নির্বাচনমুখী হওয়ার জন্য বিভিন্নভাবে আশ্বস্ত করছেন। আমরা এই আলোচনার উদ্দেশ্য হলো যে বিনিয়োগ বাজার স্থিতিশীল ফিরে আসুক, রাজনৈতিক ময়দানে যখন স্থিতিশীল ফিরে আসবে আমাদের বিনিয়োগ বাজারে গতিশীল হবে। পাশাপাশি আমরা অবশ্যই এটা প্রত্যাশা করি দেশের অর্থনীতি যখন গতিশীল থাকবে বিনিয়োগ বাজার তখন গতিশীল হবে, বিনিয়োগ বাজার যখন গতিশীল হবে অর্থনীতি তখন গতিশীল হবে। এই যে একটি রূপরেখা, সেখানে আমরা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ নিয়ে আমরা আলোচনা করি, বাংলাদেশের সাথে বৈশ্বিক সম্পর্ক নিয়ে আলোচনা করি। কারণ আমাদের এই বাজারে যদি এই যে আরএসআই, ক্যান্ডেলস্টিক, বিভিন্ন রকম যে পি রেশিও, ইপিএস রেশিও কাজ করতো, তাহলে ভারতের সাথে আপনার যখন পাকিস্তানের যুদ্ধ, সেই একদিনের ঘটনায় 150-তে 200 পয়েন্ট একদিন, তারপরের দিন আরও 100-150 পয়েন্ট চলে গেছে। তো তখন পি রেশিও, আরএসআই, আপনার ইপিএস কোনো কিছু কাজ করে নাই। আমাদের বিশেষ করে আমাদের বিনিয়োগ বাজারে যারা বিনিয়োগকারী রয়েছেন তারা অনেকটাই অজানা সাগরে আপনার হাবুডুবু খায় সবসময়, কারণ তারা বিভিন্ন ব্রোকার হাউস থেকে বিভিন্ন রকম প্যানিক নিউজ ছড়িয়ে দিয়ে তাদেরকে সবসময় প্রভাবিত করার চেষ্টা করে। সো আমরা সেই জায়গায় সেই শঙ্কা মুক্ত হয়ে আগামী বিনিয়োগ বাজারে যেন আমরা একটা গতিশীল অবস্থান ফিরে পাই, সকলেই যেন একটা ভালো পরিবেশে থাকতে পারি, সেই প্রচেষ্টা থেকে আমার এই আয়োজন। তো চলুন চলে আসি মূল আলোচনা। আমরা আলোচনা করবো চারটি কোম্পানি নিয়ে। ইনটেক আজকে হলটেক ছিল এবং আজকে 3 টাকা 10 পয়সা বৃদ্ধিতে লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল 34 টাকা 10 পয়সা। আমরা 18,24,000 আজকে হাত বদল হতে দেখেছি এবং আমরা সারাদিন লং টাইম এটা হল্টেড ছিল। বাঙ্গাস নিয়ে আমরা আলোচনা করেছি, এর আগেও করেছি এবং 12 টাকা 80 পয়সা দর বৃদ্ধি আজকে লেনদেন হয়েছে এবং 141 টাকা 30 পয়সা আজকে ক্লোজিং প্রাইস ছিল। আজকে 8,17,000, 8,17,000 আপনার শেয়ার আজকে হাত বদল হয়েছে এবং আমরা নেটওয়ার্ক আজকে 30 পয়সা নেগেটিভ হয়েছে, বাট গতকালও ভালো অবস্থান ছিল। সো 20 টাকা 80 পয়সার ক্লোজিং প্রাইস এবং 6,74,000 হাত বদল হয়েছে এবং ওয়ালটন হিল 17 টাকা 30 পয়সা আজকে দর বৃদ্ধিতে ক্লোজিং হয়েছে 507 টাকায়। আমরা এটা বিস্তারিত আলোচনা করব এবং এই যে আলোচনা, এই চারটি কোম্পানি আপনাদেরকে এইভাবে বলতে চাই, আপনার সুদৃষ্টি রাখবেন, চোখ রাখবেন, মনে রাখবেন যে এন্ট্রি পয়েন্টটা কিন্তু আপনাকে নির্ধারণ করে নিতে হবে এবং এই জায়গাটা খুব সতর্ক অবস্থান। আপনি যদি সঠিক সময়ে এন্ট্রি নিতে পারেন তবেই কিন্তু আপনি সফলতার মুখে আসবেন। আর যে সমস্ত কোম্পানি নিয়ে আমরা আগেও আলোচনা করেছি, গতকাল আপনার সাথে বেশ কিছু কোম্পানি আলোচনা করেছি, আরেক সিরামিক, ইনটেক, আমরা নেটওয়ার্ক, লাভেলো, বেস্ট হোল্ডিংস, কেপিসিএল, ওএমএক্স এবং আপনার এছাড়াও রয়েছে আপনার সাথে আলোচনা করেছে City Bank, Acme pesticide, Monno fabrics, Malek Spin, SP ceramic, KCL, Fuwang ceramic, Navana pharma, TILIL, Ifad motors, ring shine, ISN LTD, CNETEX, N polymer, Beacon pharma, unique hotel, Ifad auto, BSC, আরেক সিরামিক, এগুলো নিয়ে কিন্তু আপনার সাথে আলোচনা করেছি। এবং পেনিনসুলা নিয়ে আমরা আলোচনা করেছি, এর আগেও আলোচনা করেছি, পেনিনসুলার দিকে আপনারা সুদৃষ্টি রাখতে পারেন। এবং এগুলো কিন্তু আমাদের ওয়াচ লিস্ট, যে কথাগুলো বললাম সেগুলো আমাদের ওয়াচ লিস্টের, ওয়াচ লিস্ট শব্দের অর্থ কিন্তু কালকে ভালো করবে এটা না। এখন বাজারে 400টি কোম্পানি রয়েছে, আমরা কোনো কোনো সময় জোন ক্লোজিং নিয়ে আলোচনা করি, রিসেন্টলি ভালো হবে এমন নিয়ে আলোচনা করি, লং টাইম প্ল্যানে আলোচনা আমরা করি, কোনো কিছু আছে যে 15 দিন এক মাস পর ভালো হবে সেটা নিয়ে আলোচনা করি, এবং কোনো কোনো বিষয় আছে যেগুলো নিয়ার ফিউচার ভালো হবে, খুব কম দামে রয়েছে, কেউ কেউ সেখানে লং টাইম 2 বছর 3 বছরের জন্য ইনভেস্ট করার জন্য রেখে দেয়, সেটা নিয়ে আমরা আলোচনা করি। তো সব মিলিয়ে বাজার একটি ভালো অবস্থানে ফিরে আসবে এবং আমরা সব চড়াই উতরাই পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাব, সেই প্রত্যাশা নিয়েই আমরা এগিয়ে চলছি। দেখুন আজকে আমরা ব্লক মার্কেটে একটা বিষয় দেখেছি, একটু দেখুন। ব্লক মার্কেটে এখানে লেনদেন হয়েছে 36 কোটি টাকা লেনদেন হয়েছে, এখানে ওরিয়ন ইনফিউশন বেশ বড় অঙ্কের একটা লেনদেন হয়েছে এবং লাভেলো আইসক্রিম বেশ বড় অঙ্কের একটা লেনদেন হয়েছে। এখন বিষয়টা হলো যে কেন ব্লক মার্কেটে ওরিয়ন ইনফিউশন এবং লাভেলো আইসক্রিম লেনদেন হলো, সে বিষয়টা কিন্তু আপনাকে বুঝতে হবে। এসব বিষয়গুলো আপনাকে খুব খোলামেলা আপনাকে বুঝতে হবে। এবং আজকে ফাইন্যান্সিয়াল সেক্টরে আমরা দেখেছি যে 174 কোটি টাকা ট্রানজেকশন হয়েছে, টেক্সটাইল সেক্টর 139 কোটি টাকা লেনদেন হয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে 101 কোটি, ব্যাংক 95 কোটি এবং ইন্স্যুরেন্স 160 কোটি টাকা লেনদেন হয়েছে। সো বিভিন্ন সেক্টর কিন্তু সাফলিং হচ্ছে, বিভিন্ন সেক্টর উঠে আসতেছে, বিভিন্ন সেক্টরে একটা বড় ভলিউম এখানে লেনদেন হচ্ছে এবং বিভিন্ন বায়ার এখানে চলে এসেছে। সো সব কিছু মিলে বাজারে একটা সুন্দর সুশৃঙ্খল অবস্থা ফিরে আসবে প্রত্যাশা করি। চোখ রাখুন, শুনতে থাকুন এবং আপনারা মতামত দিন এবং কমেন্টসে আপনারা আপনাদের বাজারের সম্বন্ধে আপনাদের জানিয়ে দিন, একটু মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন যেন আমরা সকলে মিলে আমরা যেন একটা সামনের দিকে এগিয়ে যেতে পারি। সকলের জন্য শুভকামনা। এবং আগামীকালে বাজারকে নিয়ে আমরা খুব বেশি শঙ্কার মধ্যে নেই। আমরা যেহেতু গতকাল আমরা বাজারে প্রায় 74 পয়েন্ট বৃদ্ধি ছিল, আজকে একটু কারেকশন হয়েছে। বাজারকে নিয়ে আমরা খুব বেশি অস্থিরতার মধ্যেও নেই, ঠিক আছে। বাজার যদি কালকে কারেকশনের দিকে যায় আমরা খুব বেশি বিচলিত হব না, কারণ 74 তার আগের দিনও বেশ ভালো একটা দর বৃদ্ধি পেয়ে সূচকের বৃদ্ধি পেয়েছি এবং বাজার যদি কালকে বেশ আপ ট্রেডে চলে যায়, তবে আমরা লেনদেনের বিষয়টা খুব গভীরভাবে কথা বলতে চাই। সেখানে আমরা যেন 1000 কোটি টাকা প্লাস থাকে আগামীকাল লেনদেন, তাহলেই বাজার আমরা পুরোদমে একটা শক্তিশালী রূপ পাবো। কারণ আমরা 300 350 কোটি টাকার মার্কেট থেকে এখন 1100 প্লাস 1000 কোটি টাকার মার্কেট পাচ্ছি। সেই জায়গায় আমাদের একটা স্থিতিস্থাপক দরকার। একেবারে খুব বেশি উপরে উঠে লাফিয়ে উঠে আবার ধাপাস করে নিচে পড়াটা ঠিক নয়। সো আমরা চাচ্ছি যে আগামীকাল যদি 1000 কোটি টাকা প্লাস হয়, plus minus 950 plus 1000, 1000 plus, আলহামদুলিল্লাহ যদি এটা হয় আমরা বাজারকে খুব একটা স্টেবল সিচুয়েশন পাবো বলে আমি বিশ্বাস করি। তো সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।